হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। মেহেককে বারবার করে বলছে যে তোমার কাজের মাসিকে এখান থেকে সরে যেতে বলো, আমি তোমাকে একটু হাক করতে পারি না? আর দেখুন আপনার নাম কি? হরবিন্দ। নামটার তো শুনে মনে হচ্ছে ছেলে মানুষের নাম। এই কৃপু, তুমি কেন ওখানে ওর গায়ের কাছে গেছো? আমার কিন্তু খুব জেলাস ফিল হচ্ছে। না, সেজন্য না, তুমি এখন যাও, ঘরে যাও, আমি তোমার জন্য খাবার দাবার ফল নিয়ে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি আসবে তো? এই তো পদ্ম, যা তোর জামাইবাবুকে ঘরে নিয়ে যা, আমি আসছি ওর খাবার নিয়ে। ঠিক আছে। অঙ্কিত রেগে যায়, বলে এর কোন দিন যে আমি গোষ্ঠীর পিণ্ডি চটকাই সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না। আমার এতটা মেজাজ গরম হচ্ছে, ওকে রাস্তায় পেলে মেরে হাড়গোড় ভেঙে দেবো। আর তুমি কৃপু কৃপু সবসময় করছো তাই না? মেহেক আবারও আসছে, যাও শাড়িটা ঠিক করে ঢেকে নাও। কি হয়েছে কি? তুমি তাড়াতাড়ি আসবে তো ঘরে? দেখো বেশি কথা একদম নয়, আমার এরকম সবসময় বউ বউ করা পুরুষ একদম পছন্দ নয়। যা বলছি এখান থেকে, আমাকে বকছো কেন? তাছাড়া আর কি করব? যাও তুমি, আমি আসছি একটু পরে সময় পেলে, বুঝতে পেরেছো? যাও। তুমি না একজন পুরুষ মানুষ, তোমাকে সেরকমভাবে থাকতে হবে না? হ্যাঁ ঠিক আছে। কৃপান চলে যেতে লাগে। তখনই পদ্ম এসে বলে, আমি আপনার জন্য না পুজো দিয়েছি। কেন? কারণ আপনার দীর্ঘায়ু কামনা করেছি, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান সেটাই চেয়েছি, তাই আর কি। আপনি একটু প্রসাদটা খেলে খুব ভালো হয়। আমি তো উপোস করেছি, আপনি প্রসাদ না খেলে উপোস ভাঙতে পারবো না। ছাড়ো তো, আমি এখন ঘরে যাব মেহেকের কাছে, এগুলো আমার ভালো লাগছে না। তুমি আমার জন্য এত কিছু কেন করছো? পদ্মর চোখ দিয়ে জল পড়ে আর ভাবে, আমি তো আপনার বউ, আপনার জন্য সব কিছু তো আমিই করব। পদ্ম চলে যেতেই অঙ্কিত বলে, আমি এখন কি করি? নাও খাবারটা নিয়ে ঘরে চলে যাও, এই শাড়িটা ছেড়ে দাও আমার কাছে। খাবারটা নিয়ে শুধু চলে গেলে কিছু বলবে না? হ্যাঁ, তাড়াতাড়ি চলে এসো শাড়িটা পরে। ঠিক আছে। কৃপান আবারও ফিরে আসে, বলে মেহেক তোমার হাতে এই শাড়িটা, তোমার এই কাজের মাসি কোথায়? সে বেরিয়ে গেছে। কোথা থেকে? শাড়ির ভেতর থেকে। এই বলে মেহেক চলে যায়। কৃপান অনেক ডাকাডাকি করলেও মেহেক শোনে না। কৃপান খানিকটা আশ্চর্য হয়ে যায়। অঙ্কিত ঘরে এসে নিজে ভাবছে যে কোন শ্বশুরবাড়িতে এলো, সার্ভেন্ট কোয়ার্টারে থাকছে, এত কষ্ট তাকে সহ্য করতে হচ্ছে মেহেকের জন্য। অগ্নিজিৎ মুখার্জি হঠাৎই এসে চিৎকার করতে লাগে, জামাই জামাই বলে, আর বাড়ি মাথায় তোলে। তখনই বর্ণি এবং বাকিরা বেরিয়ে আসে, বলে কি হয়েছে? দেখুন আমি জামাইয়ের জন্য টিকিট করে এনেছি, আমার মেয়ে মেহেকের সঙ্গে হানিমুনে যাবে তো তাই। এটা শুনে তো কৃপান অবাক, বলে আমি জানতাম আমার শ্বশুরবাড়ি থেকে হানিমুনের ব্যবস্থা করে দেওয়া হবে, থাকা খাওয়া সব কিছু সেই রকম। কোনখানকার টিকিট বাবা বলুন না? দীঘা কি না পুরী?
কি বলছেন কি, আমরা তো যেতে চেয়েছিলাম সমুদ্রের ধারে। হ্যাঁ, সেখানকারই টিকিট করে এনেছি, তুমি চিন্তা করো না। আমাকে একটু দেখান না। আমি জানতাম যে মেহেক এবং আমি খুব তাড়াতাড়ি হানিমুনে যাব, সেটা যে এইভাবে স্বপ্ন পূর্ণ হবে ভাবতে পারিনি। তখনই প্রলয় চলে আসে, ভাবে যে কি করছে এগুলো দাদা, আমাদেরকে সত্যি কেচ খাওয়াবে। এরপরে এসে টিকিটটা কেটে নেয়, বলে তুমি আগে দেখবে কেন, তোমার টিকিট তুমি ঠিক সময় যখন যাবে পেয়ে যাবে, আর আমি টিকিটটা আগে দেখব, কোথায় যাচ্ছ, কোন হোটেলে থাকছো, কি করবে সবটা, তার আগে কিন্তু কেউ দেখতে পারবে না। ছোটকা দেখো না, পাপা যা শুরু করেছে তাতে করে আমরা ফেসে যাব। বাবা আপনি বলুন না, আমরা কিসে যাব? প্লেনে যাবে। আমি তোমার কোন কালের বাবা, আমি বুঝতে পারছি না বিষয়টা। দেখুন তো আমাকে সবটা মেনে নিতে হবে। আরে বুঝতে পারছো না, আমার মেয়ে যাচ্ছে বলে কথা, যেমন তেমন জায়গায় কি তোমাদের পাঠাতে পারি? মেহেক দেখছো তুমি? সেটাই তো, আমরা যাব সেখানে সমুদ্রের ধারে লোনা পানিতে পা চোবাবো, এমনকি দুজনে বিকিনি পরে আমি দৌড়াবো, তুমি আমার সঙ্গে নামবে, আমরা অনেক মজা করব। তুমি চিন্তা করো না কৃপু। তবে টিকিটটা যে দেখতে পারলাম না তাতে কি হয়েছে, এরপরে যখন আমরা যাচ্ছি তখন তো টিকিট আমরা হাতে পেয়ে যাব, সেগুলো নিয়ে তোমাকে এতটা চিন্তা অস্থির হতে হবে না। অগ্নিজিৎ মুখার্জি বলে, না আমি তোমার জামাইয়ের জন্য আনিনি। আর বলে, না তোমার জন্য এনেছি। এমন একটা শুরু করেছে, বনির খানিকটা সন্দেহ হয়ে যায়। বলে, তার মানে কি দাদা কৃপানের কথা নয় অন্য কোনো জামাইয়ের কথা বলছে? সে আবার কি, আমি তো বুঝতে পারছি না। নাকি একজনের টিকিট আর একজনকে দিচ্ছে, কোনো সারপ্রাইজ আছে কি? সেটাও তো বোঝা যাচ্ছে না। আর মেহেক তো খুব সুন্দর করে কৃপানের সাথে যেতে রাজি হয়ে গেল। সেগুলো নিয়ে সবাই খুব খুশি হয়ে যায়। এরপরে অঙ্কিত চলে যায় তার ঘরে। সেখানে ছোটকা গিয়ে বলে, এই নাও তোমাদের হানিমুনের টিকিট করে আনা হয়েছে। কি বলছেন কি? Thank you, thank you, thank you. দেখুন আমি তো খুব শ্বশুরমশাই, এরকম করবে না, খানিকটা তো খারাপও লাগে, সরি। দেখো আমাদের মেহেককে নিয়ে গিয়ে খুব সুন্দর করে সময় কাটিয়ে চলে এসো। যেদিন কোর্টে কেসটা উঠবে সেদিনই তোমরা এদিকে হানিমুনে চলে যাবে, কোনোভাবেই তোমাদের কোনো ক্ষতি হবে না, তোমরা চিন্তা করো না, গীতা তো আছেই। আর আমি বুঝতে পারছি না আজকে যে বড়দা কাজটা করলো, কৃপান তো জেনে গেছে যে আসলে এখানেই নানাভাবে তোমরা হানিমুনে যাচ্ছ, এখন ওকে কিভাবে সামলাবো বুঝতে পারছি না। আমি না একটা কথা বলি, এই ঘরে আমি থাকতে পারছি না, আরশোলা টিকটিকি সব কিছু নিয়ে আমার ঘরটা কেমন জানি হয়ে গেছে। আমার মনে হচ্ছে এখানে থাকতে পারবো না আমি। কেন? একটু তো কষ্ট করতেই হবে, তা না হলে তুমি রাধাকে পাবে কি করে? আর কৃষ্ণ হয়ে তোমাকে অপেক্ষা না করলে তো চলবে না। এই বলে চলে যায়। অঙ্কিত ভাবে যে কৃষ্ণ তো কখনো রাধাকে পায়নি, তার মানে আমিও কি পাবো না? মেহেকের সঙ্গে আমাদের কি কখনো ভালো সম্পর্ক তৈরি হবে না? না, সব থেকে বড় ভরসার জায়গা গীতা বৌদি, তার জন্যই তো এখনও এই বাড়িতে রয়েছি। দরজাটা নক করে দেই, আর আমাকে এইভাবেই এখানে থাকতে হবে।
ওদিকে গীতা ল্যাপটপ নিয়ে বসে পড়েছে, তদন্ত করতে শুরু করেছে। সেখানে কানে হেডফোন দিয়ে শুনতে পায় কিরণ কান্তি এবং ভজনের কথা, যেখানে তারা বলে যে আসলেই অগ্নিজিৎ মুখার্জি কোনো খুন করেনি, তাকে দিয়ে পিস্তল হাতে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল সঞ্জয় চৌধুরীর সামনে। তাকে উত্তেজিত করে নানাভাবে সঞ্জয় চৌধুরী এবং অগ্নিজিৎ মুখার্জির তর্ক বিতর্ক লাগিয়ে দেওয়া হয়। আর এরই ফাঁকে পিছন থেকে কিরণ কান্তি এবং ভজন গুলিটা করে, যার কারণে সঞ্জয় চৌধুরী শেষ হয়ে যায়। কিন্তু ফেসে গেছে অগ্নিজিৎ মুখার্জি। এই সত্যিগুলো দেওয়ালেই চাপা থাকবে, কেউ কখনো জানতেও পারবে না। থাক না ভজন, এগুলো বলে কি হবে, দেওয়ালেরও কান আছে। আর তাছাড়া মেহেক আসছে, এখন এগুলো কথা বলো না। গীতা সবটা শুনে অবাক হয়ে যায়, বলে আমি তো তরির তীরে তুলে এনেছি, এরপরে খুলু শেষ চালতা দেওয়ার পালা। আমার শ্বশুরমশাইকে কেউ ভুল প্রমাণ করতে পারবে না, উনি যে অন্যায় করেনি তার শাস্তি ওনাকে আমি পেতে দেবো না। এবার দেখো না কিরণকান্তি, ভজন, এমনকি ধীমান সেন, এই তিন মূর্তিকে আমি কিভাবে শায়েস্তা করি, কোর্টের মধ্যে এদের লেজে খেলাবো। অগ্নিজিৎ মুখার্জি সমস্ত কিছু কেচে দিয়ে গীতার কাছে এসেছে। বলছে, জানো তো গীতা কি হয়েছে? কি? আমি অঙ্কিত এবং মেহেকের হানিমুনের টিকিট কৃপানের সামনে এনে দিয়েছি। কৃপান ওই টিকিটটা দেখার জন্য পাগল হয়ে ব্যস্ত হয়ে উঠেছিল। তখনই প্রলয় সেখানে এসে সামলে নেয় এবং প্রলয়ের হাত থেকে ওই টিকিটটা অঙ্কিতের কাছে চলে গেছে। কি করেছেন কি আপনি? আপনি কি ফুটবল খেলার টিম তৈরি করছেন নাকি, যে এ কোর্টের বল ও কোর্টে, আর তারপরে এরকম একটা ঝামেলা? না, আসলে বলতে চাচ্ছি যে এখন আমি কি করব, সব কিছু কেচে একদম ঘোল হয়ে গেছে, আমি তো কোনো কিছু সামলাতে পারছি না, এখন কি বলি? আপনাকে টেনশন করতে হবে না। দেখুন, যেদিন মেহেক এবং অঙ্কিত হানিমুনে যাবে সেদিনই আমি কৃপানকে ওখান থেকে তুলে নেব, আর তারপরেই শুরু হবে আমার খেল। আমি খাদের একদম মাঝখানে এসে পড়েছি, পেছনে গেলেও তাই, সামনে গেলেও তাই, সামন থেকে আঘাতটা করতে হবে। কোনোভাবেই কিন্তু এগুলো ফেলে রাখলে চলবে না। আর দেখছেন তো ধীমান সেন এবং কিরণকান্তি ভজন কিভাবে আমার পেছনে লেগেছে। তারা বলছে যে পুলিশ ইনভেস্টিগেশন করার আগেই গীতা ইনভেস্টিগেশন করছে, আর যার কারণে আজকে সব কিছু সামনে আসার অনেকটাই ঝুঁকি রয়েছে। আর সেই সব কিছু বোঝানোর জন্যই ওরা কিন্তু আমাকে আটকাতে চায়। আমি তো কখনো আটকাবো না, আমি আমার নিজের লটাকে সবসময় প্রাধান্য দিয়েছি আর এখনও সেটাই করব। কিরণ কান্তি ফোন করে অগ্নিজিতের ফোনে, তখনই বলে যে কী ব্যাপার, আমার ছেলেকে কবে পাঠাচ্ছেন আমি তো জানি না, কারণ ওরা তো হানিমুনে যাচ্ছে শুনলাম তো। কোথায় থাকবে? হোটেলে, 5 স্টারে আমার মেয়ে যাচ্ছে বলে কথা। আর দেখুন, আপনি কোন জামাইয়ের কথা বলছেন, মেহেক এবং অঙ্কিতের? হ্যাঁ, ওদের টিকিট তো আমি হানিমুনের করে দিয়েছি। আর কৃপান? কৃপানের সঙ্গে তো পদ্ম যাবে, আপনি পদ্মর সঙ্গে কৃপানের নামটা কেন জড়ালেন? আসলে কৃপানকে অনেক সেবা শুশ্রূষা করছে পদ্ম, তাই আর কি। আর আপনার মেয়ে? আমার মেয়েকে আমি যত্ন করে বড় করেছি, সে আবার অন্যের যত্ন কেন করতে যাবে? কৃপানকেই ওকে যত্ন করতে হবে।
হ্যাঁ, সেটা তো আমি জানি। আপনার মেয়ের কাপড় ব্লাউজ সব থুপে থুপে কেচে দিচ্ছে আমার ছেলে। এখন শুধু ঘর মোছাটাই বাকি আছে, সেটাও করবে, চিন্তা করবেন না। কারণ পদ্ম যদি 12 ঘন্টা ডিউটি করতে পারে আয়া সেন্টার থেকে এসে আয়ার কাজ, তাহলে কৃপানও পারবে। কি সবসময় আপনি কৃপানের সঙ্গে পদ্মর নামটা কেন জড়াচ্ছেন? ও আসলে ভুল হয়ে গেছে, আমার না জামাইয়ের নাম মনে থাকছে না, কি বলছি না বলছি কোনো কিছুই মনে রাখতে পারছি না। খুব এক্সাইটেড, আমার মেয়ে হানিমুনে যাবে, হঠাৎ করে বিয়ে হয়েছে, তাদের নতুন সংসার হয়েছে, তাই নিয়ে। কে ফোন করেছে? কাকু শোনা? কি তুমি আমার ছেলেকে নিয়ে আসবে না? না। তুমি ঘর ভাঙছো? দেখুন, আমি যখন বলেছি যে আমরা এখান থেকে হানিমুনে যাব, তারপরে আপনাদের ওই নিউটনের ডুপ্লেতে যাব, আপনাদের সঙ্গে আমি সংসার করব না যখন করব না। কৃপু, তোমার বাবা ফোন করেছে দেখো। এই ছেলে, তুমি দিরাগমনে গেছো, বাড়ি ফিরে আসবে না? না, বউকে নিয়ে নিউটাউনের ফ্ল্যাটে উঠবো, আগে হানিমুনে যাই, এখন আমাদের রোমান্টিক মুহূর্ত কাটানোর পালা, এখন সময় নষ্ট করা যাবে না। তোমার কানের নিচে এক টেনে চড় বসাবো। বউয়ের কথা উঠছো আর বসছো, তুমিও তো তাও করতে, তাহলে আমি কেন করবো না বাবা? তাই বলছি এখন ফোনটা রাখো। আমি এই বাড়িতে থেকে খুব আনন্দিত। আমার শ্বশুরমশাই হানিমুনের ব্যবস্থা করেছে, সেখানে আমাদের যেতে হবে, ব্যাগপত্র গোছাতে হবে, অনেক ঝামেলা, রাখো তুমি। কিরণকান্তি ভাবে যে কি ব্যাপার, হঠাৎ করে অগ্নিজিৎ মুখার্জি অঙ্কিতের নাম কেন বলল, আর অঙ্কিত ছেলেটাকে তাকে চেনা চেনা লাগছে, আর পদ্মর নাম বারবার নিচ্ছে ও সবসময়, এগুলো তো ভালো লাগছে না। কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? অঙ্কিত মেহেকের হানিমুনের টিকিট কৃপানের সামনে। গীতা কিরণকান্তি ভজনের বিরুদ্ধে প্রমাণ পেল। গীতা এতদিন ধরে যে কারণে লড়াই করছে সেই লড়াইটা সফল হতে চলেছে। এরপরে কি করে গীতা সব কিছু কোর্টে প্রমাণ করে দেবে, অগ্নিজিৎ মুখার্জিকে নির্দোষ বানাবে, সেগুলো জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।